প্রিয় বন্ধুরা, আয়াতুল্লাহ খামেনিকে নিয়ে অনেক বড় একটা তথ্য ফাঁস করেছে ইসরায়েল। ইসরায়েলের ডিফেন্স ফোর্সেস ডিফেন্স মিনিস্টার সে বলেছেন, তারা যুদ্ধ চলা অবস্থায় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে মারার অনেক চেষ্টা করেছে, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। এবং সে একটা ইন্টারভিউতে একথাও বলেছেন যে তাদের চেষ্টা এখনো অব্যাহত আছে এবং তারা যখনই সুযোগ পাবে তখনই আয়াতুল্লাহ খামেনিকে নিহত করবে। এই তথ্য যখন সামনে আসছে, তাহলে তো আপনারা বুঝতেই পারছেন যে ইসরায়েল এখনো ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে মারার চেষ্টা আছে। এদিকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছে ইরানের সাথে সে বিজনেস করতে চায়, ইরানের সাথে বিজনেস করতে চায়। শুধু এটুকুই বলে নাই, আরো কি বলেছে জানেন? ইরানের যে তিনটা পারমাণবিক স্থাপনায় হামলা করেছিল, যে ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলা ক্ষতিপূরণ দেবে এরকম একটা আওয়াজ দিয়েছে এবং সেগুলা পুনর নির্মাণ করার জন্য আমেরিকা সাহায্য করবে। ভাই, একটা কথা ভাবেন তো, ইসরায়েল ইসরায়েলের ডিফেন্স ফোর্সেস ডিফেন্স মিনিস্টার এখনো বলছে সে যে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে তারা মারার চেষ্টা করেছিল কিন্তু মারতে পারে নাই, কিন্তু তাদের চেষ্টা অব্যাহত আছে, তারা যখনই সুযোগ পাবে তখনই আয়াতুল্লাহ খামেনিকে নিহত করবেন। এদিকে আমেরিকার প্রেসিডেন্ট তিনি বলছেন ইরানের সাথে ভালো একটা রাস্তা, ভালো একটা মানে সম্পর্ক লাগে, তার বিজনেস করতে চায় এবং ইরানের উপরে যত ধরনের নিষেধাজ্ঞা আছে সব নিষেধাজ্ঞা তিনি তুলে নেবেন। আমার কাছে কিন্তু এটা অনেক বড় একটা রহস্য মনে হচ্ছে, কারণ আমেরিকা বর্তমান ইসরায়েলের হাতের কাঠপুতুল, পুতুল বলতে গেলে, যেভাবে নাচাচ্ছে আমেরিকাকে সেভাবে নাচছে। এদিকে আমেরিকা বয়ান দিছে একটা, এদিকে ইসরায়েল বয়ান দিছে আরেকটা। আপনাদের কি মনে হয়? এটা কিন্তু রহস্যময় মনে হচ্ছে যে আমেরিকা ইরানের সাথে ভালো সম্পর্ক করার জন্য চেষ্টা করবে। এবং আরো একটা কথা, আরো একটা জিনিস আপনারা অবশ্যই খেয়াল করেছেন, যখন নাকি ইরানে বারো দিন যুদ্ধ যুদ্ধ শেষ হওয়ার পর, সিজফায়ার হওয়ার পর ইরানে যখন আনন্দ উল্লাস তেহরা তেল আবিবে সরি তেহরানে আনন্দ উল্লাস করছিল মানুষ, লাখ লাখ মানুষ ঈদ মানাচ্ছিল বলতে গেলে, সেদিন ঈদ ছিল না কিন্তু ঈদের মতন আনন্দ ফুর্তি করছিল। সেই সময় কিন্তু আয়াতুল্লাহ খামেনি তিনি কিন্তু পাবলিক প্লেসে আসে নাই, তিনি পাবলিকের হয়ে যে ভাষণটা দিয়েছে, বক্তব্য দিয়েছে, সেটা কিন্তু একটা গুপ্ত জায়গায় থেকে, তিনি কিন্তু পাবলিক প্লেসে আসে নাই, কারণ তিনি জানে এবং তিনি বলেছেন যে ইসরায়েল তাকে এখনো মারতে চায় এবং ইসরায়েলের ডিফেন্স মিনিস্টার সে কথাই বলেছেন। এদিকে আমেরিকা আপনার কি বলছে যে ইরানের সাথে ভালো একটা সম্পর্ক চায় এবং ইরানের সাথে ব্যাপার বিজনেস করতে চায়, ইরানের উপরে যত ধরনের নিষেধাজ্ঞা আছে সব নিষেধাজ্ঞা তুলে নেবে।
আপনারা জানেন যে আমেরিকার নিষেধাজ্ঞার জন্য ইরানের অনেক টাকা অনেক দেশে ব্যাংকে ফেঁসে আছে এবং ছয় আরব ডলার সেই টাকা নাকি উইথড্রল করার জন্য ইরানকে পারমিশন দিবে এবং ইরানের উপর থেকে সেই নিষেধাজ্ঞাগুলো তুলে নেবে। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হচ্ছে, ইসরায়েল এবং আমেরিকা তো ইরানের সাথে কোনো চাল চালছে না এবং খেলা খেলছে না? অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন।